আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কীভাবে আমাদের Indian visa autofiller pro soft এক্সটেনশনটি কাজ করে। তো আমরা প্রথমে অ্যাড করে নেব এটি গুগল ক্রোম ওয়েব স্টোর থেকে, লিঙ্কটা আমি দিয়ে দেবো কমেন্টে। দেন আমরা এটা অ্যাড করে নেব এখান থেকে। তো এটা দিয়ে কীভাবে আপনারা Indian visa ফর্মটি অটোভাবে ফিল করতে পারেন, আগে যদি ফর্ম থাকে তাই আমরা আজকে শো করব। তো আমাদের অ্যাড হয়ে গেছে। এরপর আমরা জাস্ট এটাকে পিন করে নেব, হ্যাঁ, আমাদের এক্সটেনশনে পিন করে নেব। We have pinned. Now what have to do, আমাদের আগের ইন্ডিয়ান ভিসার যে পিডিএফ ফাইলটা আছে ওইটা আমাদের চুজ করা লাগবে এখানে এক্সটেনশন করার জন্য। হ্যাঁ, যেমন এটা হচ্ছে আমাদের একটা ডামি ফর্ম, এটা আমরা আপলোড করব। আপনারা এক্স্যাক্ট আপনাদের যে ফর্মটা ফিল আপ করবেন ওইটি আপলোড করবেন। দেন আমরা ওপেনে ক্লিক করব। এরপরে এখানে সেভ প্রোফাইলের একটা বাটন আছে, সেভ প্রোফাইল, সেভ প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করলে আমাদের নিচে যে 2 নাম্বার সেকশন আছে এখানে কিন্তু একটি প্রোফাইল অলরেডি অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, এরপর আমরা আমাদের ফাইলটি অটোফিলের জন্য তৈরি, সকল ইনফরমেশন সেভ হয়ে আছে আমাদের ক্রোম ওয়েব স্টোরে। দেন আমাদের ইন্ডিয়ান ভিসার যে সাইট, ওই সাইটে ঢুকে আমাদের জাস্ট প্রথম পেজটা ফিল আপ করা লাগবে যে আমরা কোন ভিসায় যাব। প্রত্যেকবার তো আমরা সেম ভিসায় যাই না, এবার যে ভিসায় যাবো ওই ভিসাটা আমরা এখান থেকে ম্যানুয়ালি ইনপুট করে আমাদের প্রত্যেকটা বিষয় এখান থেকে প্রাথমিকটা আমরা রেডি করে নেওয়া লাগবে। তো আমরা অলরেডি প্রথম পেজে চলে এসেছি। প্রথম পেজে আসার পরে আমাদের জাস্ট আমাদের অটোফিলারটা ওপেন করতে হবে এখান থেকে ক্লিক করে। দেন আমাদের যে প্রোফাইলটি ফিল আপ করবো, আপনি যখন অনেক 200-300 ফাইল প্রোফাইল অ্যাড করবেন এখানে, তখন কিন্তু অনেকগুলো প্রোফাইল থাকবে। আপনার এক্স্যাক্টলি যে প্রোফাইলটা লাগবে ওই প্রোফাইলটি আপনি এখান থেকে সিলেক্ট করে অটোফিলে ক্লিক করবেন। দেখবেন ওই প্রোফাইলে যতগুলো ডাটা আছে পিডিএফ থেকে অটোমেটিক ফিল হয়ে যাবে। এরপর আমাদের সেকেন্ড পেজ চলে আসছে। সেকেন্ড পেজেও সেম কিচ্ছু করা লাগবে না, আমাদের জাস্ট এখান থেকে ক্লিক করে ওই প্রোফাইলটাই সিলেক্ট করে অটোফিল ক্লিক করা লাগবে। It is done. দেন আমাদের কি করা লাগবে, just save and continue, nothing else. এখান থেকে place likely to visit, এটা হচ্ছে আমরা জাস্ট কলকাতা লিখে দিলাম আপাতত মতো, এটা জাস্ট একটা ফর্মালিটিস। এরপরে এসে আমরা জাস্ট এখান থেকে আবার অ্যাগেইন autofill. autofill অবশ্যই প্রোফাইলটা বারবার খেয়াল রাখবেন, প্রোফাইল যেন অন্যটা সিলেক্ট না থাকে, প্রোফাইলটা সিলেক্ট করে জাস্ট অটোফিলে ক্লিক করবেন। এখানে একটা বিষয়, আপনার প্রত্যেকবার কিন্তু বিভিন্ন শহরে যাওয়া লাগতে পারে, সেক্ষেত্রে আমরা এখানে হোটেলের যে ডিটেলস, মানে কোন শহরে আপনার হোটেলটি থাকবে ওই ডিটেলসটি অ্যাড করে দিয়েছি। তো এখানে একটা বিষয়, এখানে যে হোটেলটি অ্যাড করবেন এটা কিন্তু ফিফথ পেজে যে হোটেলের ডিটেলস দেওয়া লাগে ওইখানেও অ্যাড হয়ে যাবে অটোমেটিক। হ্যাঁ, তো এখানে আমরা আপাতত দিলাম দিল্লি। দিল্লি দেওয়ার পরে দেখবেন আমাদের ভিসার প্রত্যেকটি বিষয় এখানে খুব পারফেক্টলি অ্যাড হয়ে গেছে। এরপর আমরা জাস্ট সেভ কন্টিনিউ ক্লিক করতে পারি। এই পেজে এসে আমাদের কিচ্ছু করা লাগবে না, না আমাদের সেভ কন্টিনিউ ক্লিক করা লাগবে, কিচ্ছু করা লাগবে না। জাস্ট আমরা এখান থেকে অটোফিলে প্রোফাইলটি সিলেক্ট করেন বা না করেন, জাস্ট অটোফিলে ক্লিক করলেই হবে, আর কিচ্ছু, আর কোনো বাটনে এটাতে ক্লিক করলে কিন্তু এরর আসবে। হ্যাঁ, হ্যাঁ, এটা তো হচ্ছে আমাদের ছবিটি আপলোড দেওয়া লাগবে, আমরা জাস্ট ছবিটি আপলোড দিব। ছবি আপলোড হয়ে গেলে আমাদের crop and save, save and continue. Then এখানে আমাদের আবার হোটেলের ডিটেলস, অনেক ইরিটেটিং না, কিচ্ছু করা লাগবে আমাদের, জাস্ট এখান থেকে প্রোফাইলটা সিলেক্ট করে অবভিয়াসলি প্রোফাইলটা সিলেক্ট করবেন, দেন হচ্ছে অটোফিলে ক্লিক করবেন, ডান, সব হয়ে গেছে। Continue, save and continue. Then আমাদের ফুল ফর্মটি কিন্তু রেডি। এখন আমরা জাস্ট ভেরিফাই অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে পারি। আমাদের অল ফর্ম ভালো করে অবশ্যই প্রত্যেকটা ইনফরমেশন চেক দিয়ে নেবেন, কারণ কোনো কোনো ইনফরমেশন মিস থাকতে পারে, কোনো জায়গায় কোনো দু একটা ওয়ার্ড মিস যেতে পারে। এখনও পর্যন্ত এমন কোনো ইনফরমেশন আপনারা পেলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা অতি দ্রুত প্রবলেমটি সলভ করার জন্য ট্রাই করব। ইতিমধ্যে আমরা কয়েকটি প্রবলেম নোটিস করছি বা আমাদের ইউজাররা আমাদেরকে অলরেডি নোটিফাই করছে, তো সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি। ইনশাআল্লাহ পরবর্তী আপডেটে অনেকগুলা ভালো ভালো ফিচার অ্যাড হবে অথবা অনেকগুলা বাগ ফিক্স হবে ইনশাআল্লাহ। তো আপাতত এই পর্যন্ত এতটুকুই, কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।